দুমাসের নিষেধাজ্ঞা শেষে পদ্মা মেঘনায় কাঙ্ক্ষিত ইলিশের দেখা পায়নি চাঁদপুরের জেলেরা। মঙ্গলবার মধ্যরাতে জাটকা রক্ষা বাস্তবায়নের নিষেধাজ্ঞা শেষে নদীতে নেমে পড়ে জেলার প্রায় অর্ধলক্ষ জেলে। রাতভর মাছ আহরণ শেষে সকালে ঘাটে ফিরতে শুরু করেন তারা। তবে জেলেরা জানিয়েছেন, তাদের জালে ধরা পড়েনি কাঙ্ক্ষিত ইলিশ। যে মাছ ধরা পড়েছে তাতে জ্বালানি খরচ তুলতে পারবে না তারা। অপরদিকে নদীতে মাছ না পাওয়ায় আড়তগুলোতে ইলিশের সরবরাহ ছিল একেবারেই কম। সরবরাহ কম থাকায় প্রভাব পড়েছে ইলিশের দামে। আড়তদারদের দাবি, আগামী কয়েকদিনের মধ্যে ঘাটে ইলিশের সরবরাহ বাড়বে, এতে দাম কিছুটা কমবে বলে আশা তাদের।
দুই মাস নিষেধাজ্ঞার পরে আজকে চালু হয়েছে ঘাটে, পর্যাপ্ত পরিমাণ মাছ আসে নাই আর কি। যেটা আমরা আশা করছি, ধরেন না প্রায় এক দেড়শো মণ মাছ বিক্রি করতাম আর কি। তো দেখা গেছে যে বছরের বছরের পর বছর মানে দিন দিন কমতেই আছে।
এখন মাছ খুবই কম, মাছের দাম অতিরিক্ত বেশি। আর মাছের মৌসুমটা আর দুই মাস পর নদীতে পানি বাড়বো, স্রোত বাড়বো, মাছের মাছও বাড়বো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।